আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আসছি আজকে উত্তরা 18 নম্বর সেক্টরে নতুন একটি জায়গায়। দেখুন খুবই সুন্দর একটি জায়গা, এটা হচ্ছে দিয়াবাড়ি রাজুকের অপোজিট পাশে। এখানে একটা লেক আছে, লেকের উপরে ভাসমান একটা রিসোর্টের মতন। সো খুবই সুন্দর একটি জায়গা, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা। সো দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর একটি জায়গা। ঢাকার ভিতরে এরকম একটি জায়গা পাওয়াটা হচ্ছে খুবই রেয়ার। দেখুন সবাই এখানে ঘুরতে আসছে,
তুমি এই 10 টাকা রাখো আর ওইগুলা দাও।
খুবই সুন্দর একটি জায়গা। ভিউটা দেখুন শুধু, আমার চারপাশে শুধু লেক, লেক ভিউ। যদি আমি এমন সময় আসছি, এখনও অনেক রোদ চারপাশে। দেখুন এখানে বিকালবেলা অনেক মানুষ আসে, যদি এখন পুরোপুরি খালি। এখানে ঢুকতে এন্ট্রি ফি লাগে হচ্ছে 20 টাকা। দেখুন একদম ভাসমান ভাসমান একটা রিসোর্ট। এখানে তেমন কিছু পাওয়া যায় না, হয়তো ফুচকা টাইপের এসব কিছু পাওয়া যায়। এই তো একদম ভাসমান, খুবই ভালো লাগতেছে এখানে এসে। যে এই যে আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা। দেখুন এর পাশে হচ্ছে মেট্রো রেল, এটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের সাথে এই প্লেসটা। খুব সুন্দর একটি জায়গা, এখানে এসে আপনারা ঘুরতে পারবেন ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে। আর এখানে কাইকিং করার সিস্টেম আছে, যে এখানে দেখুন সবাই কাইকিং করতেছে। খুবই সুন্দর একটা নিরিবিলি জায়গা। সো কি অবস্থা সবাই হচ্ছে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন যারা আমার সাথে আছেন। এই তো দেখা যাচ্ছে মেট্রো রেল স্টেশনের হচ্ছে, এটা হচ্ছে উত্তরা দক্ষিণ, এখান দিয়ে এসে হচ্ছে উত্তরা সেন্টার, এখানে স্টেশন সাথে, এরপর উত্তরা উত্তর, এরপর হচ্ছে আর কোনো মেট্রো স্টেশন নাই। সো খুবই সুন্দর একটি জায়গা এখানে দেখুন। তো দেখুন আমার চারপাশটা দেখুন একটু।